Kobita সখি মোর ফিরে আয়, কবি মাসুদ আহমেদ। সখী মান করো না, মিছে ভান করো না, চাঁদ ওই দূর গগনে, আলো তার ঠিক ঠিক রে পড়ে তোমার মরুদ্যানে। তোমারই নাম জপে বুকের সব আলো সপে হয়েছি নিঃস্ব। তুমি দেখনি, দেখেছে মহাকাল, দেখেছে বিশ্ব। অনন্ত ক্ষুধা বুকে বিরহের বিষ পানে, দেখো আছি কত সুখে। কখনো হয়েছি নদী, বয়ে গেছি নিরবধি কলকল বিরহ সুরে। দেখেছিলে দাঁড়িয়ে দূরে, শোনোনি চিৎকার। কতবার বলেছি সখী তুমি আমার, তুমি আমার। কখনো হয়েছি পাহাড়, বিরহের শূন্যতায় পুড়ে এই দেহমন করেছি অঙ্গার। তবু ফিরে আসি বারবার বকুল তলায় কুড়িয়ে নিতে প্রেম আমার। ঝরা বকুলের সুবাসে তোমারই নাম ভাসে, শূন্যতায় আমরা আসি, ভালোবাসি, আবার চলে যাই এ জগৎ সংসারে বিরহের পারাবারে। তবু ডাকি সখী মোর ফিরে আয়, ফিরে আয়।